নমস্কার বন্ধুরা, আশা করি কিরকম আছেন? আশা করি তোমরা সকলেই ভালো আছেন। ADVENTURE SUNDARBAN জানাই সবাইকে স্বাগত।
কত?
তা বন্ধুরা, আজ সুমনদা কিন্তু কালকে রাতে কিন্তু বাড়ি এসেছে, সে দিদা বাড়িতে এসে আগে ভিডিও কিন্তু বলেছিলাম দিদা বাড়ি গেছে কতদিনের জন্য বেড়াতে। তা গেস্ট হাউসে কিন্তু একটা জাল আছে, সেই জালটা কিন্তু বাঁধতে হবে। তা সুমন দাদা কিন্তু আমাদের ডাকলো, চলো একটু কাজ করে দেবো হাতে হাতে। আর চলো তার আগে যাই গেস্টে যাই, গেস্ট হাউসে সবাই আছে, চলো। ভাই এটা জানো এটা কিসের লাঠি বলো তো?
হুম। কিসের?
সেই একটা নৌকোর লাঠি লাগবে বলে তাই সেই লাঠিটা কেটেছে বুঝলে, নৌকো বাঁধার জন্য।
হুম।
ছাগলের দিকে বেঁধে গেছে তো, দাঁড়া এই দাঁড়া, ওই বেশি নড়বি না, বেশি নড়তেছি।
দাও।
ভালো মতো ভাবতে হাসি সুমন দাকে
গলা আটকে গেছে, খাসি কাশছে। হুম।
ভালো মতন পেঁচাইছে, দেখো কিভাবে পেঁচাইছে।
হুম। ছাড়িয়ে দাও।
যা এ তুই আবার এখানে পেঁচাইছিস এত তাড়াতাড়ি, আমরা যাচ্ছি কাজে। যা যা
কি লোক কাশছে।
যা চলো।
চলো রোদাই, চলো
তা আমরা কিন্তু জালটা নিয়ে এখন সোজা চলে যাবো সেই নিম গাছের ওইখানে। তা তার সাথে কিন্তু জালটাকে বেঁধে নেবো, তারপরে দাদারা আসবে, তখন দাদারা এসে দড়ি দিয়ে বেঁধে দেবে ভালো। চলো বেরিয়ে দিয়ে করে।
চলো।
বন্ধুরা, তা জাল কিন্তু আমাদের টানাটানি হয়ে গেল একদম ও মাথাতে এই মাথা। তা এবার কিন্তু গুনে গুনে একটা করে গুনে মানে 60টা মতন দেখে বাঁধে রাখতে হবে, না কিন্তু মাছ কিন্তু পড়বে না সেভাবে। আর বাপি দাদা কিন্তু এখন গেস্ট হাউসে আছে, তাই পরে আসে দড়িতে বেঁধে দেবে ভালোভাবে। চলো ততক্ষণ দেখতে থাকো।
23, 24, 23 কেন তো 20 যায়। এই যে হয়ে গেছে।
কুড়ি কুড়ি নাকি 40 60 60 হয়ে গেছে, ঠিক আছে, এবার বান্দা পালা।
60। এই যে বান্ধ।
তো হাওয়ায় চলে আসছে যেন।
হুম।
এ হাবারে আর গরমা পড়েছে তো।
দা পানি বেরিয়ে
ভাই কত দূর হলো আর কত বাকি এখন?
এই তো আর একটু করে
তো ওটা করে এখন করবা নাকি না বিকেলবেলা করবা?
বিকালবেলা।
বিকেলবেলা চলো এই নিম গাছ অব্দি বাঁধতে চলে যাই।
হুম।
হ্যাঁ বাঁধতে বাঁধতে চলো ভাত মাত খেয়ে আসি।
হ্যাঁ। 21, 22।
বন্ধুরা তা আমাদের কিন্তু জাল বান্ধা হয়ে গেছে, এবার একটু বাড়ি মাড়ি গিয়ে কিছু খেয়ে আসি, ঠিক আছে? তা সে এখন কিন্তু বাজে পুরো পাক্কা একটা, কিন্তু বাড়ি গিয়ে চ্যানম্যান করে ভাত মাত খেয়ে কিন্তু আবার সেই বাঁধবো কিন্তু 3টের সময়, ঠিক তো?
একদম।
তা 3টের সময় বাঁধবো। এখন কিন্তু বন্ধুরা আমরা এই অবধি কিন্তু বাঁধছি, হাফ কিন্তু বাঁধা গেছে, আর এখন আর একটুকুনি বাকি আছে। ওইটুকুনি বাঁধা হয়ে গেলেই তারপর বাপিদা সুমনদা মিলে কিন্তু মানে দড়িতে ভালো বাঁধতে দেবে। চলো আমরা বেশি দেরি না করে বেরিয়ে পড়ি, চলো। বাহ একটা বাজে গেছে তো, কাজু মাটি হবে। চলো আসো।
চলো।
ভাই আমের সাইজ হয়েছে এবার, এবার আমের জুস খাওয়া হবে কিন্তু।
হ্যাঁ
হ্যাঁ তো চলো দির কত দূর রান্না বান্না দেখি আসি, খাওয়া দাওয়া তো করতে হবে আবার।
একদম।
1:30 বাজে এখন।
জেঠিমা, রান্না বান্না কত দূর?
রান্না হয়ে গেল, তোমরা আসো তাড়াতাড়ি স্নান করে আসবা।
হ্যাঁ চলো।
চলো হাত পা ধোয়া ধুয়ে আসি আগে নাকি।
কি
ঠান্ডা গো, বাড়ি গিয়ে স্নান করে শুয়ে থাকবো 1 ঘন্টা, তারপর দেখা যাবে।
হয়ে গেছে? হুম।
না কিরকম হয়েছে রান্না, কিরকম?
সেই হয়েছে, সেই।
খাইয়ে বলতে হবে,
মিথ্যা তো বললে কিন্তু হবে না।
মিথ্যা কথা বলবে কি করে ও?
চলো বলতে কখনো
তুই খেয়ে দেখ।
আচ্ছা সুমনদার দাদা হাতে কিন্তু হেভি ডাল রান্না হয়, হেভি ডালটা ভালো রান্ধে।
ডাল শোন, সুমন মাংসও ভালো করে।
হুম, হ্যাঁ মাংস খাইছিলাম, হেভি হয়েছিল। সব ডালটা হেভি লাগে আমার কাছে।
মাংস একদিন ওই কি যেন কয় ওটারে, দই কাতলা করেছিল বুঝলি?
হুম
তা ওরা তো আনে না কিছু বাড়িতে, তা সেদিন ওদের খাইয়ে বেশি ছিল, তো ওই মাছের লেজাটুক ছিল আর একটু তরকারি ছিল, তা নিয়েছি, তো এত সুন্দর খাইছি, তো খুব ভালো লেগেছে।
হুম হুম। দই কাতলা।
দই কাতলা খুব ভালো বানাইছিল। আনে না তো সব, তা পাই না ভাগে, তা বলবো কি। আর একদিন নিয়েছিল ওই রান্না করেছিল, মাংস রান্না করেছিল, সেদিন ওইরকম খুব ভালো খেয়েছিলাম।
হুম,
আমি নিজে রান্না করে, হ্যাঁ রান্না খুব সুন্দর।
রান্না ভালো,
কিরম লাগছে তোর ওই ইয়েটা তাই বল আগে।
ভালো লাগছে।
সত্যি কথা।
খুব ভালো হয়েছে, আমিও খেয়েছিলাম, খুব ভালো হয়েছে। খেতে লাগো তো। আবার ডিমের ঝোল দিচ্ছি, ডিমটা।
বন্ধুরা রান্না কিন্তু অসাধারণ হয়েছে, মানে বলতে গেলে সত্যি কথা হেভি রান্না হয়েছে। মানে মা হাতে হেভি রান্না, হেভি সুন্দর রান্না হয়েছে তো।
হুম, সুমনদাও কিন্তু সেই রান্না,
কেমন লাগছে? ডিমের তরকারিটা কিরম হলো?
অসাধারণ।
আমার কাছে হেভি লাগছে।
বন্ধুরা না খেলে বুঝতে পারবে না।
বন্ধুরা এখন কিন্তু বাড়ি যাবো, সোজা বাড়ি গিয়ে চান ম্যান করে সেই আবার দেখা হবে 3টের সময়, ঠিক আছে? তখন চল দেখতে থাকো।
বন্ধুরা আমি খেয়ে নি, তারপরে গিয়ে কথা হচ্ছে। চলো।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেল টোটালি। এবার কিন্তু যে যার মতন বাড়ি চলে যাবো, সেই দেখা হবে কটার দিকে? বিকাল 3টের সময় দেখা হবে।
3টে। হ্যাঁ
বন্ধু চলো 3টের সময় আবার দেখা হচ্ছে, দেখতে থাকো। এখন বাড়ি মারি গিয়ে এখন চান ম্যান করবো, দিব্যি একটা ঘুম দেবো, ঘুম দিয়ে তারপর আবার আসে জালটা বানিয়ে দেবো, তারপরে বাপি দা সুমন দা মিলে কাজ করে দেবে, ঠিক তো?
একদম।
চলো। দিব্যাই কত দূর?
হুম, ওইদিকে পুরো ফিনিশিং করে দিয়েছি।
হ্যাঁ এবার
এবার কালকে বাপিদারা আসবে, এসে খালি বানবে, বানলেই জাল কমপ্লিট।
হুম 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 তারপর জালে কি মাছ দাঁড়াবে?
চলো একদম।
তা কতটা বাকি? ওই একটুখানি বাকি আছে, ওই একটুখানি বাকি আছে ওইখানটা। হ্যাঁ এখানে এখনো বান্ধা হয়নি।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক করে জাল একটু ভালো ঠিক কোনো গুছানো না, কিন্তু অনেক ঝামেলা করে দেবে। একটু ঢিলে ঢিলে না রাখলে মাছ বাঁধবে না কিন্তু। চলো হিমে তো 4টে বাজে গেছে।
বন্ধুরা, আমাদের কিন্তু জাল বান্ধা কিন্তু একদমই হয়ে গেছে। তা আমরা কিন্তু জাল কিন্তু একদম পুরো ওই মাথা থেকে এই মাথা অব্দি বান্ধা হয়ে গেছে। আগে থেকে কিন্তু হাফ বান্ধা ছিল, তা বান্ধা কিন্তু একদম হয়ে গেছে। এবার শুধু নদীতে ফেলবে জাল আর মাছ বাঁধবে, বড় বড় পাইশি মাছ, অনেক রকমের মাছ কিন্তু পড়ে। তা ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর বন্ধু চ্যানেল নতুন থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ টাটা।